পাকা আমের ঠান্ডা ঠান্ডা পুডিং এই ওয়েদারের জন্য একদম বেস্ট। আর আম লাভার যারা তাদের তো খুবই পছন্দের তালিকায় এটা। যদিও আমি এটা ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি দুইটা আম নিয়ে আসলে একটু ডিজাইন ফিজাইন করে কাটতেছিলাম। এটা এত ডিজাইন না করলেও চলবে, আপনারা জাস্ট হচ্ছে এটা ছাড়িয়ে নিলেই হবে। দেন এটা ছাড়ানোর পরে এটা আপনাদেরকে পুরোপুরি ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে ব্লেন্ড করে নেবেন। আর ব্লেন্ড করার সময় কিন্তু অবশ্যই একটু পানি অ্যাড করতে হবে। আর আপনারা যারা হচ্ছে পানি পছন্দ করেন না তারা হচ্ছে কিন্তু একটু লিকুইড দুধ অ্যাড করে নিতে পারেন এটার সাথে। সো আমি এখন এটা একদম মিহি করে ব্লেন্ড করে নেব ব্লেন্ডার মেশিন দিয়ে। আপনারা হচ্ছে ব্লেন্ড করার পর কিন্তু অবশ্যই এটা ছেঁকে দেন হচ্ছে আপনারা পরের স্টেপে যাবেন। অনেকেই হচ্ছে মিহি করে এটা ব্লেন্ড করার পরে ভাবে হয়তো ছাঁকার দরকার নেই, বাট এটা তারপরেও আপনাদেরকে খুবই ভালো করে ছেঁকে নিতে হবে। তাহলে যে হচ্ছে আঁশগুলা সেগুলা টুকটাক যা থাকবে সেগুলো আপনার পুডিংয়ের মধ্যে আর যাবে না। এটা হচ্ছে জাস্ট ব্লেন্ড করার পরের লুকটা, বাট এটা আপনি যখন ছেঁকে নেবেন তখন দেখবেন লুকটা আরও সুন্দর দেখাবে। এই তো আমি এবার ছেঁকে নিচ্ছি। এখন কথা হচ্ছে আমি আসলে রান্না বান্নায় অতটা পটু না। আমি হচ্ছে অনেক সময় আমার অনেক রান্না অনেক মজা হয়, আবার অনেক রান্না আমি নিজেও মুখে দিতে পারি না, এরকম হয়। তবে আমি হচ্ছে পুডিং এই টাইপের জিনিসগুলো মাঝে মাঝে একটু ট্রাই করি বানানোর জন্য। যেমন কিছুদিন আগেই হচ্ছে কফির একটা পুডিং আমি বানিয়েছিলাম। যেহেতু এখন আমের সিজন যাচ্ছে আর ঘরে আম ছিল, ভাবলাম যে একটু আমের পুডিংটা করে ফেলি। নর্মালি হচ্ছে আমি <laughs> রান্নার রেসিপি খুব একটা দেই না, আসলে আমি সময় কাটানোর জন্য এগুলো করে। দেখা যায় যে আমার কি মনে হয় যে অনেকেই হচ্ছে কি করবে কাজ না পেলে অন্য কারো লাইফ নিয়ে পড়ে থাকে, কার সফলতা কার ব্যর্থতা এগুলো নিয়ে। কিন্তু আমার মনে হয় যে আমি ওই টাইমটুকুতে কিছু করি, যেমন হচ্ছে কিছু শিখি বা এই যে কিছু জিনিস যেগুলো এক্সপেরিমেন্ট করি। আসলে অন্যের পিছনে সময় না দিয়ে নিজের জন্য সময় ব্যয় করাটা অনেক ভালো। নিজের জন্য কিছু শেখা, নিজের একটু যত্ন নেওয়া, এগুলো অনেক হচ্ছে কি বলবো ভালো লাগার একটা কাজ। বাই the way, এই হচ্ছে ব্লেন্ড করার পরে ছাঁকার পরে আমের লুকটা। এটা কিন্তু অনেকটাই ঘন থাকে। তারপরেও এখানে আমরা এখন কিছু জিনিস অ্যাড করব, যেমন এখানে আপনারা সামান্য পরিমাণে চিনি, যেহেতু আম কিন্তু এটা আম্রপালি ছিল, যেহেতু লিকুইড করার জন্য আমরা হচ্ছে একটু পানি ইউজ করেছি, সেক্ষেত্রে আমরা দুই থেকে তিন চামচ চিনি দিয়ে দিতে পারি, তাহলে মিষ্টিটা অনেক মানে মোটামুটি পারফেক্ট হবে। দেন আমরা এখানে কিছু পানি অ্যাড করে নিচ্ছি। তারপর আমরা এখানে দিয়ে দিব এক চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটাই কিন্তু হচ্ছে আপনার এই আমটাকে জেল করতে হেল্প করবে। যে কোনো খাবারে কিন্তু আগার আগার পাউডার দিলে সেটা হচ্ছে কি বলবো জমাট জমাট বেঁধে যায়। সো এটা আমরা আগার আগার পাউডারটা এখন মিশিয়ে নেব। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় দিতে হবে, না হলে কিন্তু আগার আগার পাউডার হচ্ছে জমাট বেঁধে যাবে। আপনারা কিন্তু কখনোই চুলায় গরম দিয়ে তারপর হচ্ছে আগার আগার পাউডার মিক্স করতে যাবেন না। সবসময় ট্রাই করবেন ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটা মিক্সড করে দেন আপনারা খাবারটা জাল করতে যাবেন। সো এটা আমি চুলায় নিয়ে আসছি। এটা আমি খুব বেশি না, চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করবো, একটু নাড়াচাড়া করবো। দেন এটাতে দুই একটা বলক চলে আসলে আমরা হচ্ছে এটা নামিয়ে ফেলবো।
এই তো নামিয়ে ফেলেছি। তারপর দেখেন আমরা একটা প্লেটে সুন্দর করে সেট হতে দিয়েছি। আমি ত্রিশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। তারপরেও আপনারা চাইলে আর অনেক বেশি টাইম নিয়ে রাখতে পারেন। আর এটা ঠান্ডা হয়ে জমাট বেঁধে যাওয়ার পরে কিন্তু আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারবেন। সো এবার এটাকে এখন আমাদের কিউব করে কেটে নিতে হবে। এটা কিন্তু কিউব করে কাটার জন্যই আসলে এইভাবে সুন্দর করে আপনার জেলটা করা হয় আগার আগার পাউডার দিয়ে। সো আমি এবার কেটে নিচ্ছি। এটা কাটতে আসলে অনেক বেশি ভালো লাগে আমার, আমি জানি না আপনাদের কেমন লাগে। আর আপনারা কারা কারা আমার মতো পুডিং জাতীয় জিনিস বানাতে পছন্দ করেন আমাকে একটু জানাবেন। আমি এ পর্যন্ত অনেকগুলা পুডিং বানিয়েছি, যদিও হচ্ছে সবগুলাই অনেক ভালো হয়েছে বলবো না, তারপরে আমি ট্রাই করেছি। যেমন কফির পুডিংটা আমার মোটামুটি ভালো লেগেছে। তাছাড়া আমার আরও কয়েকটা পুডিংয়ের রেসিপি আপনারা কিন্তু চ্যানেলে পেয়ে যাবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার হচ্ছে ফানি কন্টেন্ট, দেন হচ্ছে আদার্স লং ভিডিও কিন্তু ফেসবুক পেজ এ ফর আশাতেও আপনারা পেয়ে যাবেন। আর খুবই রিসেন্টলি আমার ফেসবুক পেজে এক লক্ষ ফলোয়ার হতে যাচ্ছে। সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও হচ্ছে ফেসবুক পেজ ফলো করেননি অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সরি ফলো দিয়ে দেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই কিন্তু করে নেবেন। এই তো আমার কিউব করা শেষ। আমি খুবই মজা নিয়ে আসলে কিউব করতেছিলাম এই জেলটা। দেন আমি এখন একটা বাটিতে ঢেলে নেব। দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে একদম সেট হয়ে গেছে, কিউব হয়ে গেছে। এখানে আসলে অনেক পরিমাণে হয়ে গিয়েছিল। আমি কিন্তু আগেই মেনশন করেছি, আমি জাস্ট এখানে চারটা আম দিয়েছি, সরি দুইটা আম দিয়েছি, দুইটা আমের চারটা ভাগ করেছি, আমের আটিটাও কিন্তু দেইনি। সো এই হচ্ছে কিউবগুলা, কিউবগুলা দেখেন কতটা সুন্দর হয়েছে। সো যাই হোক, এই কিউবগুলো আমি এখন সাইড করে রেখে দেবো। তারপর আমি চলে আসবো মেন কাজে। এখানে হচ্ছে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, একটু গুঁড়া দুধ মিক্স করছি, দেন চিনি দিব, দেন এখানেও দুই চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে ঠিক আগের মতো পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমরা জাল করে নেব। দুধটা বলক আসলে আমরা নামিয়ে নেব। দেন এবার সেট করে নিচ্ছি। যেহেতু আমি আগের প্রসেসটা দেখিয়েছি তাই এখানে আমি আর দুধ জাল করার প্রসেসটা দেখালাম না, যদিও ভিডিওটা আসলে অনেক বেশি লং হয়ে যাচ্ছে। এবার আমি কিউবগুলা এটাতে সেট করে নিচ্ছি। এখানে আমি তিনটা লেয়ারে কিউবগুলা দিয়েছি। প্রথমে আমি কিউবগুলা দিয়ে নিয়েছি, দেন আমি এই দুধের পার্টটা এখানে অ্যাড করে দেব। এটা আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা লেয়ারেও করতে পারেন, বাট আমার মনে হয়েছে যেহেতু আমার কিউবগুলা পরিমাণে অনেক বেশি হয়েছে জেলগুলা, সো আমি এগুলা দিয়ে দিই। এই তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার এখানে কয়েকটা হচ্ছে আমের জেল দিয়ে দেব, মানে কিউব করা জেলগুলো এখানে অ্যাড করব। এই তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটা লুক আসছে, আপনারা ভিডিওর শুরুতেই হয়তো দেখেছেন। তো এই তো সেট করে নিচ্ছি এভাবে। আমি এগুলো সেট করার সময় আসলে অনেকগুলো আমের জেলি মানে এই কিউবগুলো অলরেডি খেয়ে ফেলেছি। এগুলো কিন্তু টেস্ট অনেক ভালো হয়। অনেকেই ভাবে আগার আগার পাউডার দিলে হয়তো টেস্ট নষ্ট হয়ে যায়, আসলে তা না। তারপর আমি এবার আবার আরেকটা লেয়ার করব, এখানে একটু পরিমাণে দিয়ে নেব। অ্যান্ড ফাইনালি হচ্ছে এটাতে আবার কিছু কিউব অ্যাড করব।
যাই হোক, আপনাদের বিরক্তিকর সময়গুলা হচ্ছে কি করবেন না করবেন, ডিপ্রেশন হতাশায় না থেকে আপনারা ট্রাই করবেন এভাবে সুন্দর সুন্দর জিনিস মেক করার জন্য, দেখবেন ভাল লাগবে। আমিও আগে হচ্ছে ফোন চালানো নিয়ে ব্যস্ত থাকতাম, কি করব কিচ্ছু বুঝতাম না, বিরক্ত লাগতো। তারপর আমি হচ্ছে রিসেন্টলি ছয় মাস এক বছর যাবত হচ্ছে এই জিনিসটা করি। যখন হচ্ছে আমার ভালো লাগে না বা বেকার সময় থাকে, আমি ট্রাই করি হচ্ছে নিজের জন্য সময় বের করা, নিজের কি বলবো যত্ন নেওয়া বলতে পারেন, বা টুকটাক রান্না বান্না শেখা বা দেখলে সেগুলো এক্সপেরিমেন্ট করা। সো এসব মিলিয়ে তখন সময়টা আসলে ভালোই যায়। এবার আমি ফাইনালি সেট করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ত্রিশ মিনিটের মতো রাখলেই এটা হয়ে যাবে, বাট আমি রেখেছিলাম দুই ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। সো এই হচ্ছে আমের পুডিংয়ের ফাইনাল লুক। যেই গরম পড়ছে আমাদের দেশে, এই গরমে কিন্তু এই আমের পুডিংটা এই আমের সিজনে বেস্ট একটা জিনিস। অ্যান্ড এটা লুকটা দেখেন, আমি তো জাস্ট এটা লুকটারই প্রেমে পড়ে গেছি, এরকম একটা অবস্থা। যদিও হচ্ছে পুডিংটা খেতেও অনেক ভালো, আমি বলবো দশে আট। আবার অনেকের টেস্ট অনেক রকম হয়, অনেকের হয়তো পছন্দ হবে হবে না, বাট এটা হচ্ছে বেস্ট একটা জিনিস এই আমের সিজনে। সবাই আপনারা ট্রাই করবেন একবার মেক করে খাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।